হ্যাঁ, এখানেই একটা জায়গা, আর অন্য কোথায়? এই জায়গাতেই বেটার, আর এই জায়গায় ঠিকানা। হ্যাঁ, এর চেয়ে আর ভালো ঠিকানা জন্য হতে পারে না। কিন্তু একটু একটু ভিতরে যাওয়া যায় না ভাইয়া? মানে একটু সোজা করে দিলে একটু ভালো হয়, মানে এটার উপরে এইটা আর কি বলতেছে। হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তার উপরে না থাকে আর কি, এটাই বলছি। যদি কোনো কোনো হয়তো হয়তো দেখা গেছে এর মধ্যে একটা পিক আপ ঢুকতে পারে নাকি? হ্যাঁ, এখানেও মানে একটা পিক আপ যদি কখনো একটা কথা বলা যায় না।
2000 টাকা আমরা খাইছে।
ছেলেটা আসলে ঠিক করে নাই।
ওরে এখনো ফিডাই নাই কেউ। এটা তো পলাই গেছে প্রথম, পরে না আমরা তো ধরে আনছি। আমরা ফিডাম না কি আনবো? আমরা তো আগুন নিবে দড়ি আগে।
এবারে থাক, পরে থাক। থানার পেছনে মোটরসাইকেলটি রাখা হলো।